শরীরে শরীর মিশে থাকা ততখানি নয় যতখানি চোখে চোখ রেখে চলে যেতে পারা। বিষণ্ণ বিকেলের গাল জুড়ে যত জল জমে আছে তত জল তুমি কোনো কাব্যেও পাবে না। নাটকের সমস্ত সংলাপ শেষ হলে পরে সবাই একবার করে ভালোবেসে পাহাড় চূড়ায় বেড়াতে যায়। কেউ কেউ তারপর মেঘে ঢাকা তারা হয়ে খসে পড়ে টুপটাপ। অথচ আমি যতবার পাহাড়ের খাদে গিয়ে দাঁড়িয়েছি ততবার সমতল এসে মিশে গেছে পথে। যতবার ভালোবেসে ঝাঁপ দিতে গেছি ততবার অন্ধকার এসে আমার হাত ছুঁয়ে গেছে। আগুনের দিকে যতবার ছুটে গেছি ততবার শুনেছি, হে আলো একবার অন্ধকার হও। প্রেমিকেরা অন্ধকারে থাকে।